Good morning everyone, welcome back to my channel Aparna Roy blog. তোমরা সবাই কেমন আছো বন্ধুরা? আশা করি সকল বন্ধুরা যে যেখানে আছো সকলে ভালো আছো, সুস্থ আছো। আর তোমরা সকলে ভালো থাকো, সুস্থ থাকো, আমি সেটা প্রার্থনা করি যে আমার সকল বন্ধুরা ভগবান যেন তাদেরকে ভালো রাখে, সুস্থ রাখে। আর আমরাও মোটামুটি ভালো আছি। আর তোমরা হয়তো ভাবছো যে আমি সকাল সকাল কোথায় যাচ্ছি ট্রেনে করে। কোথাও যাচ্ছি না বন্ধুরা, ট্রেনের থেকে আমাদের মনের মানে ইচ্ছাটা আরও বেশি স্পিডে ছোটে। আজ এখানে মনে হয় এখানে যাচ্ছি, সেখানে যাচ্ছি। আর যেহেতু দুর্গাপূজা চলে যাচ্ছে, আর দুর্গাপূজা চলে এলে দেখবে আমাদের সমস্ত মেয়েদের বাপের বাড়ি যাওয়ার ইচ্ছাটা প্রচণ্ড পরিমাণে জাগে যে কবে শপিং বাজার এইগুলো করে কবে বাপের বাড়ি যাব পুজোতে। তো সবাই তো বাপের বাড়ি যেতে চায় দুর্গাপুজোর সময়, তো আমিও যাব নিশ্চয়ই, তোমাদের সঙ্গে শেয়ার করব। কিন্তু আজকে কোথাও যাচ্ছি না। আমাদের জীবনটাই ট্রেনের মতো, আজ এখানে কাল সেখানে। তো ছোটো ছোটো খুশি আর সব কিছু আমি তোমাদের সঙ্গে শেয়ার করব, তোমরা সবাই সঙ্গে থাকো, পাশে থাকো। আর ভিডিওটা প্লিজ সবাইকে রিকোয়েস্ট করছি বন্ধুরা, ভিডিওটা কেউ স্কিপ করো না। অনেকের হয়তো বড় বড় অনেক ইচ্ছা থাকে, অনেক আশা থাকে, কিন্তু আমি অতটা বড় আশা করিও না, ইচ্ছা করিও না। ছোটো ছোটো খুশি আমাকে মানে ছোটো কিছু ছোটো ছোটো মানে পাওয়া আমাকে খুব মানে খুশি দেয়, তো সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করব। আর বন্ধুরা আমি না কি বলবো, আমার ছোট্টবেলা থেকে এক দুটো জিনিসের প্রতি বেশি নেশা ছিল। তো তার মধ্যে একটা জিনিস আমি শেয়ার করছি, আর একটা জিনিস অন্য একদিন শেয়ার করব, ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। তো আমার না এই মেশিনে সেলাই করতে মানে কি বলবো, মানে টেলার মেশিনে সেলাই করা আমার একটা খুব খুব স্বপ্ন ছিল যে আমি এটা শিখবো, ড্রেস বানানো। যেহেতু আমি ড্রেস পরতে খুব খুব ভালোবাসি, তো তার জন্য ড্রেস সেলাই করা আমার একটা ভীষণ একটা ইচ্ছা ছিল। তো সেই ইচ্ছাটা আমার পূরণ হলো। আমার ছেলেটার বয়স যখন 7-8 মাস বয়স, তখন আমি মানে গুজরাটে ছিলাম, আমার শাশুড়ি ছিল তখন বেঁচে। তো মাকে খুব মনে পড়ে এগুলো মানে মেশিন দেখলেই, অ্যাকচুয়ালি মায়ের জন্যই শিখতে পেরেছি। তো মায়ের কাছে বাবুকে রেখে আমি সেলাই শিখতে যেতাম। তো আমি যার কাছে মেশিন সেলাই শিখেছিলাম না, সে অর্ধেক মানে আমি তো এমনি গুজরাটি বুঝি না, গুজরাটির থেকেও মানে আরও গ্রামের ভাষা তো আরও বেশি কঠিন, কাচ্ছি ভাষা। তো যাই হোক, উনি অর্ধেক হিন্দি অর্ধেক গুজরাটি ভাষায় কথা বলতো। তো সেই ভাষাতে বুঝে আকার ইঙ্গিতে এইভাবে বুঝে আমি এই মেশিনে সেলাই কাজটা শিখেছিলাম। তো কেউ হয়তো বিশ্বাস করবে না, 15 দিনের মধ্যে আমি ব্লাউজ বানানো, ড্রেস বানানো শিখেছিলাম। তো যাই হোক, আন্টিও অবাক হয়ে গিয়েছিলো যে এত জলদি কী করে শিখলাম। তো যাই হোক, তারপরে পুরো মানে মাসটা থেকেছিলাম, শিখেছিলাম, কিন্তু 15 দিনের মধ্যে কমপ্লিট করেছিলাম। বাকি 15 দিন শুধু প্র্যাকটিস করে ওনাকে দেখিয়েছিলাম। তো যা আন্টিটা ভালো ছিল এমনিতে যদিও। তো আর অ্যাকচুয়ালি কি আমার এর প্রতি একটা আইডিয়া, একটা মানে কি বলবো, একটা মানসিকতা ছিল যে এটা আমার শিখতেই হবে যেভাবেই হোক। তো সারাদিন শুধু মেশিনে বসে নেশার মতো চেপে যেত, ঘুমের ঘোরেও মনে হয় মেশিন সেলাই করতাম এরকম।
তো ছোটো ছেলেকে নিয়ে এভাবে শিখতাম। তো আমার শাশুড়ি অনেক সাহায্য করেছিল, উনি না থাকলে হয়তো আমি এটা শিখতেও পারতাম না। তো আমার মানে কি বলবো, আমার বর আমাকে মেশিন কিনে দিল, আমার মনে আছে এখনও ৭,৫০০ টাকা নিয়েছিলো মেশিন আর ওই কাঁচি দিয়ে। তো কী খুশি লাগছিলো সেদিন, মনে হয় আমি জীবনে বড় একটা কিছু পেয়ে গেছি। তো মেশিন সেলাই করে কাজ, মানে তখন আমি ভাবতাম কি যে মেশিন সেলাই শিখেছি, এখন আমি সবাইকে সব কিছু বানিয়ে দেবো, এরকম একটা ইচ্ছা ছিল। কিন্তু এখন আস্তে আস্তে মানে শরীরে আর সাথ দেয় না, ওইভাবে কোমর নিয়ে বসে থাকতেও পারি না। যদিও আমি মানে লোকেরটা সেলাই করি না, নিজেরটাই বানাই। তো এখন আবার এত সুন্দর সুন্দর ফ্যাশনের ড্রেস বেরিয়েছে যে এখন আর ইচ্ছা করে না যে মেশিনে সেলাই করা জিনিস পরি। আর সত্যি এখন আর মেশিনে সেলাই করা জিনিস আমি পরিও না, আগে যেগুলো বানিয়ে রেখেছিলাম সেইগুলোই ইউজ করছি। বা আর একটা পিস আছে আমার, ভাবছি একদিন বানাবো, তোমাদের সঙ্গে শেয়ার করব। তো মা অনেকগুলো মা ছেলের বার্থডেতে এসেছিলো, তোমরা তো দেখেছিলে। তো অনেকগুলো পিস দিয়ে গিয়েছে ওনার ব্লাউজ বানানোর জন্য। আর এই যে যে প্যান্টটা আর পিসটা দিয়েছে, উনি একটা বলছে আমাকে একটা চুড়ি প্যান্ট বানিয়ে দেবেন, নর্মাল প্যান্ট। তো তার জন্য মার ব্লাউজগুলো কাটিং করছিলাম আর প্যান্টগুলো বানাচ্ছিলাম। আর এই দিকে দেখো, তো বন্ধুরা, আমার ছোট্ট প্রথম একটা স্বপ্নের কথা বললাম, সেটা হচ্ছে আমার সেলাই শেখা। তো আমার সেটা সাকসেসও হয়েছিল, বেশ ভালোও লাগছিল, তো তাই তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তো পুজো চলে এসছে, যেহেতু বাড়ি যাব, তো তাই ভাবলাম মায়ের ব্লাউজগুলো একটু সেলাই করতে হবে, তো তাই কাটিং ফাটিং করছিলাম এইসব আর কি। তো সেলাই হয়ে যাওয়ার পরে তোমাদের দেখাবো। আর ইউটিউব করে সময় পাওয়া যায় না অ্যাকচুয়ালি এইগুলো করার। আর এই দিকে দেখো, আমাদের বেডরুমের সাইডে যে প্রাচীরটা ছিল সেটা এই পাশে যে তোমাদের বলি না যে এখানে শপিং মল হবে, বাইরে থেকে ছাদের থেকে দেখিয়েছিলাম এই বিল্ডিংটা, তো আমাদের ঘরের পাশেরটাই। তো এটা এরা ভেঙে ফেলেছে, এখানটা আবার নতুন করে ওরা সাইডে দেওয়াল দেবে, একটু হাফ ফাঁকা রাখবে আর কি। তো এটা শপিং মল হবে। এবার কিসের যে মল হবে, খাবারের মল হবে মানে মুদিখানা বাজারের মল হবে না জামা কাপড়ের মল হবে জানি না, মল হবে সেটা জানি। চারতলা বিল্ডিং বানিয়েছে, এখন কবে হবে কে জানে। আমরা থাকতে থাকতে হলে তো বেশ ভালোই হবে। তো এত আওয়াজ হচ্ছিলো কদিন ধরে, কি বলবো তোমাদের, মাথা খারাপ হয়ে যাচ্ছিলো। আর আমার না ভয়েস দিতে খুব খুব অসুবিধে হচ্ছিলো এর জন্য। তো যাই হোক, তারপর দেখো বর চলে এলো তো বিকালবেলা। তো দেখো কী নিয়ে এসে অনলাইনে অর্ডার করেছিলাম। তো অনেক দিন ধরেই ভেবেছি এটা কিনবো কিনবো করে আর কেনা হচ্ছিলো না, তো ফাইনালি অর্ডার দেওয়া হলো আর চলে এলো। তো কোনো কিছু কেনা হলে না বাবু খোলার জন্য খুব পাগল হয়, ওর খুলতে খুব ভালো লাগে। ও বলে মাম্মা আমি খুলবো, তো ও পারে না তাও খুলবে ও, তো খুলছে দেখো। তো দেখলে তোমরা বুঝতে পারবে, আমাদের সমস্ত মেয়েদেরই ভালো লাগে। আমরা রান্নাঘরটাকে দেখবে মেয়েরা বেডরুম আর রান্নাঘর, বিশেষ করে রান্নাঘরটা আমাদের গুছাতে বেশ ভালো লাগে, মানে সাজিয়ে গুছিয়ে রাখতে। তো যাই হোক, সেও তো এটা এনেছি রান্নাঘরের একটা জিনিস, র্যাক টাইপের আর কি, স্ট্যান্ড স্টিলের। তো স্ট্যান্ডগুলো ছোটো ছোটো, আমি জানি ছোটো ছোটো, কিন্তু খুব মজবুত আছে আর দেখতেও খুব ভালো লাগে। রান্নাঘরে দেখবে মানে উপরে তাকের উপরে এগুলো রেখে দিলে ছোটো ছোটো বোতল, ছোটো ছোটো কৌটা ডাব্বা এগুলো সব রাখা যায়, বেশ ভালোও লাগে দেখতে, মানে এলোমেলো করা থাকে না। তো আমি ভেবেছিলাম চারখানা অর্ডার দেবো, তা ওর পাপা বলছে আগে দুটো অর্ডার করো, তোমার কেমন লাগে আগে দেখো তারপরে অর্ডার করো। তো ওর বেশি পছন্দ হয়নি, কিন্তু আমার না খুব পছন্দ হয়েছে এটা। তো এই স্ট্যান্ডটা এবার আমি রান্নাঘরে রেখে দেবো, অল্প জায়গার মধ্যে অনেক কিছু ধরবে আর কি। তো সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তো অনেক খুশি আজকে আমি, স্ট্যান্ডটা এলো। আর একটা আমি অর্ডার করেছি, আমার একটা ওয়াইটির বন্ধুকে আমি দেখেছি মানে কাপের স্ট্যান্ড কিনতে, তো ওকে বলছিলাম যে লিঙ্ক দিতে, তো ও লিঙ্ক দিয়েছিল, সেটা মানে থেকে আমি আবার অর্ডার করেছিলাম। তো তোমাদের সঙ্গে সেটাও শেয়ার করব। তারপর সন্ধ্যাবেলা একটু বাইরে বেরোলাম। তো দেখো লিওর মার সঙ্গে ছাদের থেকে কথা বলছে, আর লোকাস দেখো তাকিয়ে তাকিয়ে দেখছিল। तो मेरा बेस्ट फ्रेंड है, यहाँ पे जो लोग हैं जितने ज़्यादा लोग हैं उससे सबसे ज़्यादा बेस्ट फ्रेंड है लियो का मम्मी। তো দেখো বন্ধুরা, আর এই যে আমি স্ট্যান্ডটা দেখো রেখেছি। এই ছোটো ছোটো কাঁচের জিনিসগুলো মানে রান্নাঘরে সব সময় যেগুলো কাজে লাগে, কেউ এলে হঠাৎ করে এক গ্লাস জল দিতে আবার সেই শোকেসের মধ্যে যেতে হবে কাঁচের গ্লাস আনতে, তার থেকে রান্নাঘরে থাকলে সুবিধে হয়। আর এইদিকে উপরে কিছু রেখেছি ড্রাই ফ্রুটস রাখার জন্য, এগুলো আর কি। আমার না খুব ভালো লাগে কাঁচের ডাব্বার মধ্যে সব জিনিসপত্র থাকবে, কি সুন্দর লাগবে দেখতে, মানে খুঁজতে হবে না কিসের মধ্যে কী রয়েছে। তো ওর বাবা বলছে দেবো, কিন্তু ছেলে ছোট রয়েছে তো তার জন্য ও বেশি কিনতে চায় না। তো আমি বলি আমি ইউজ করবো, ছেলে কী করবে। তো যাই হোক বলছে ঠিক আছে দেবো কিনে। তারপর দেখো আমি আমার রান্নাটা মানে আমার ডিনারটা আমি করব এখন। তো তোমরা তো জানো আমি ডিনারে কী খাই। ইদানিংকাল না ডায়েট করা আর হয় না, শুধু বাইরে খাওয়া এটা ওটা খাওয়া হচ্ছে। তো ভাবলাম আজ একটুখানি রাতের বেলা একটু হালকা পাতলা খেয়ে নিই। তো ওটস খেলাম, আর ওর সঙ্গে ছিল আলমন্ড বাদাম, আর ছিল পামকিন সিড মানে কুমড়োর বীজ, আর দুধ দিয়ে খেয়ে নিলাম। আর এদিকে চিকেন রান্না ছিল তো, আর এদিকে দেখো দুটো মিষ্টি ছিল, হাফ মিষ্টি একটা বাবু খেলো, আর লাড্ডুর কিছু অংশ ছিল। তো মিষ্টি ওরাও খাচ্ছে হচ্ছে রুটি আর চিকেন। তো যাই হোক ডিনারটা দিয়ে ভিডিওটা শেষ করছি বন্ধুরা। তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো, যে যেখানে থাকো সবাই ভালো থাকো, সুস্থ থাকো। পরবর্তী ভিডিওতে দেখা হবে। আর আমার ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলো না বন্ধুরা। নতুন কোনো বন্ধুরা হলে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থেকো, আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিও, তাহলে আমি যে ভিডিওগুলো দেবো সেগুলো তোমাদের কাছে সবার আগে পৌঁছে যাবে। তো গুড নাইট সবাইকে, টাটা।